সবার ভিতরে একটা সত্যি বলতে একটা জয়ের যে একটা নেশা, ওইটা কাজ করছিল ভাই। আপনি দেখেন ফিল্ডিং ওয়াইজ, বোলিং ওয়াইজ মানে দুর্দান্ত ভাই। এই মানে আজকে টিম এফোর্টটা এত সুন্দর ছিল, সবাই খুব হ্যাপি আলহামদুলিল্লাহ। এরকম টিম এফোর্ট থাকলে ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে।
কুমিল্লা। কুমিল্লা।
বাড়ি কুমিল্লা। ততক্ষণে ম্যাচ জয়ের আনন্দে ভাসছেন সবাই। এ দলকে হারিয়ে দেওয়াটা তো আর চারটিখানি কথা নয়।
মামুন ভাই, হ্যালো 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 hello
Tanvir ভাই, সাউন্ড ঠিক আছে?
সাউন্ড চেক করতে হবে তাড়াতাড়ি। এইচপির ক্রিকেটারদের কাছে সেই ব্যাপারটাই তো জানতে হবে, কিভাবে তারা এ দলকে হারিয়ে দিল।
মানে জাতীয় দলের যে ছায়া দল, তাদেরকে আপনারা হারিয়ে দিয়েছেন, আসলে অনুভূতিটা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ধরতে গেলে এই টিম অনেক ভালো টিম ছিল ওদের, আমরা হারাইতে পারছি, অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ।
আসলে ম্যাচের ইন্টারেস্টটা কেমন ছিল? একটা সিনিয়র প্লেয়ারদের সাথে নুর হাসান সোহান ভাই আজকে হয়তো খেলেন নাই, তাদের একটা দল, রাকিবুলরা ছিলেন, জাতীয় দলের নাইম শেখরা ছিলেন, ইন্টেন্সটা কেমন ছিল মাঠের মধ্যে আসলে?
এক- একটু ডিফিকাল্ট ছিল, কিন্তু আমরা কোচ এবং সব কোচরা, কোচিং স্টাফরা বলছে যে সাহস রেখে আমরা জিতবো, আমরা ভালো টিম, আমরা চাইলে পারবো। এই জিনিসটা আমরা টিম বন্ডিংটা ভালো ছিল, এই জন্য আমরা ফিল্ডিং ফিল্ডার এবং বলাররা ভালো বল করছে, এই জন্য আমরা ম্যাচটা উইন করতে পারছি।
ভাই সত্যি বলতে অবশ্যই লো স্কোরিং ম্যাচ, বাট আমাদের যেটা ছিল ভিতরে, সবার ভিতরে কাজ করতেছিল যে বিশ্বাস যে আমরা এই ম্যাচ জয় করতে পারবো ইনশাল্লাহ। ইউনিটি ওয়াইজ আমরা খুব ভালো ছিলাম ভাই, অনেস্টলি সবাই ভিতর থেকে খুব ভালোভাবে চাইছিল যে এই ম্যাচটা জয় করা সম্ভব। That's why আমি মনে করি যে এই ম্যাচটা আমরা উইন হতে পারছি।
আপনি বেশ ভালো একটা সংগ্রহ করেছেন, মাঝে একটু ব্যথাও পেয়েছিলেন দেখেছি, তারপর আবার উঠে দাঁড়িয়েছেন, মাঠে আবারও দেখছিলাম বসে পড়েছেন, কি আসলে চলছিল?
অ্যাকচুয়ালি সত্যি বলতে ক্রিকেটে পার্ট অফ, মানে এটা পার্ট অফ ক্রিকেট যে লাগ ব্যথা লাগতে পারে, বল লাগতে পারে। সো ওইটাতে আপনি বসে পড়লে বা পিছনে উঠে পড়লে হবে না। সো ওইখান থেকে আপনার কামব্যাক করতে হবে, কারণ টিম আপনাকে প্রয়োজন টিমের। সো ওই সময়টা আমাকে খুব দরকার ছিল টিমের, কারণ যেহেতু আমরা ওইরকম গুড টোটালে ছিলাম না, সো that's why আমি মনে করছি যে এখানে আমার শেষ পর্যন্ত খেলতে হবে, তাই আর কি কামব্যাক।
ফিল্ডিংয়ের সময় তো মনে হয় একবার ব্যথা পেয়েছিলেন, পেয়েছিলেন।
হ্যাঁ, ফিল্ডিংয়ে আমি একটা ট্রাই করতে চাই আর কি, বাউন্স মাটিতে বাউন্স করে আমার ঘাড়ে লাগছে, তো ওই কারণে আর পরে ফিল্ডিং কন্টিনিউ করতে পারিনি।
রোহান আসলে চার ওভারে মাত্র চোদ্দ রান দিয়েছেন, একটা উইকেট নিয়েছেন। আসলে এত টাইট বোলিংটা আসলে কিভাবে করলেন? আগে থেকে কি কোনো কিছু সেট করে রেখেছিলেন কিনা যে জায়গায় বল করবেন?
না, আমার আমি ট্রাই করছি আমার স্ট্রোক বলটা করার, এবং আমার কোচে প্ল্যান দিছিল যে উইকেট টুইকেট যত বল করা যায়, এই ওই চিন্তাটা করছি, আমি ট্রাই করছি, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে ভালো হয়েছে।
ডেথ ওভারে দুই উইকেট নিয়েছে, কি মনে হয় আসলে মুশফিকের জন্যই রানটা একটু কম হয়েছে কিনা, ও রান আটকে দিয়েছে কিনা, এরকম মনে হয়েছে আপনার?
সত্যি বলতে ওর সাথে তো আমি অনেকদিন যাবত খেলছি, ও যেই কোয়ালিটির বলার বা ও যেরকম চিন্তা ভাবনা করে, মানে অ্যাগ্রেশন সব কিছু মিলে ওভারঅল মানে খুব ও টিমের জন্য খুব ভালো কিছু দেওয়ার চেষ্টা করে অলওয়েজ। আর আজকেও ও প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো বোলিং করছে, ও ওর প্ল্যানগুলো এক্সিকিউট করতে পারছে খুব ভালোভাবে। আমার কাছে মনে হয় ওদের প্ল্যানিংটা খুব ভালো ছিল আর ও ওইটা করতে পারছে প্রপারলি, that's why ও আজকে সাকসেস হয়েছে।
Thank you.